সুপ্রিয় দর্শক বন্ধু, উত্তরের প্রশ্ন উত্তর এই আসরে আপনাকে স্বাগত জানাই। এই বিশেষ ধারাবাহিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা উত্তরবঙ্গের বিভিন্ন গুরুত্বপূর্ণ ও মজার বিষয় আপনাদের সামনে তুলে ধরে চলেছি। খুব ছোট্ট করে অল্প কথায় আমরা আপনাদের সামনে এই গল্পগাথা উপস্থাপনা করছি। এখনকার ওই নবীন প্রজন্ম, যাদের কি কি যেন জেনজি না জেন আলফা বলে, তারা বলে বড় সড়ো কিছু শুনতেও চায় না, দেখতেও চায় না, পড়তেও চায় না। আমরা চাই আমাদের এই উত্তরবঙ্গকে একটু পরিচয় করিয়ে দিতে। তারপর যাদের মধ্যে আগ্রহ সৃষ্টি হবে তারা বিস্তারিত জেনে নেবেন। এখন তো আর সেই গুরুকুল নেই। যারা জানতে চান তাদের হাতের মুঠোয় গুরুকুল না থাকলেও গুগল স্যার নাকি ওই গুগল ম্যাডাম রয়েছেন। যাচ্ছে কথা। আজ আমরা যাব উত্তরবঙ্গের এক বিখ্যাত শিব মন্দিরে, বানেশ্বর শিব মন্দির। মন্দিরের সূচনার সাথে বহু পৌরাণিক কাহিনী জুড়ে রয়েছে। শোনা যায় ভক্ত প্রহ্লাদের ছেলে ছিলেন বিরোচন, বিরোচনের ছেলে ছিলেন বালি, আর বালির জ্যেষ্ঠ পুত্রের নাম ছিল বানাসুর। বানাসুর শিবের একনিষ্ঠ ভক্ত। রাজা বানাসুর এক মনে তপস্যা শুরু করেন। তার ছিল সহস্র হাত। শিব যখন তাণ্ডব নৃত্য করেছিলেন তখন বানাসুর এই তার সহস্র বাহু দিয়ে মৃদঙ্গ বাজিয়েছিলেন। সেই তালে শিব তখন সেই তালে মাতোয়ারা হয়ে যায়। বানাসুরকে বর দিতে চান। বানাসুর শিবকে তার নগরের রক্ষক হওয়ার জন্য অনুরোধ করেন। মধ্য আসামের শোণিতপুর, যা এখন বর্তমানে তেজপুর, সেটাই ছিল বানাসুরের রাজত্ব। শিবকে কাঁধে নিয়ে কৈলাস থেকে বানাসুর রওনা দিল শোণিতপুরের উদ্দেশ্যে। নীলকণ্ঠ একটি শর্ত দিলেন, বললেন, আমাকে পথের মাঝে কোথাও নামাতে বা তুমি বিশ্রাম নিতে পারবে না, এক নাগারেই যেতে হবে। যাই হোক, বানাসুর চলছে শিবকে কাঁধে নিয়ে। হঠাৎই গর্দাসুন্দর নামের এক জায়গায় তিনি মহেশ্বরকে দেখে ভাবলেন একটু বিশ্রাম করবেন। বাস, যেই শর্ত সেই কাজ। মুহূর্তের মধ্যে মহাদেব শম্ভু ফিরে গেলেন কৈলাসে। বানাসুর তখন আর কি করেন, বাঙাতি নদীর তীরে শিবলিঙ্গ স্থাপন করলেন। কালের নিয়ম মেনে বিভিন্ন দিক পরিবর্তন ও ভূমিক্ষয়ের ফলে সেই বাঙাতি নদী আজ আর নেই।
তবে মন্দিরের পাশে শিবপুকুর বলে একটি বড় পুকুর আছে, যেখানে ওই কালো নরম খোলের কাছিমের আবাসস্থল। এই কাছিম একটি বিপন্ন কচ্ছপের প্রজাতি। কচ্ছপগুলিকে স্থানীয় নামে মোহন বলে ডাকা হয় এবং ধর্মপ্রাণ মানুষের কাছে এ এক পবিত্র প্রাণী। এই গর্দাসুন্দর গ্রাম এখন বানাসুরের নামে বানেশ্বর নামে পরিচিত। যদিও এই কাহিনী নিয়ে বিভিন্ন মতভেদ রয়েছে। কারো কারো মতে এই বানেশ্বরের শিব মন্দিরটি তৈরি করেন রাজা জল্পেশ্বর, অর্থাৎ যিনি আমাদের জলপাইগুড়ি জেলার ময়নাগুড়িতে জল্পেশ মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, সেই রাজা জল্পেশ্বরই বানেশ্বরের মন্দির স্থাপনা করেন। এই দীর্ঘ বিতর্কে আমরা এখন আর যাচ্ছি না। এবার আসি আমাদের প্রশ্ন পর্বে। শ্রোতা বন্ধুরা, আপনাদের বলতে হবে সেই প্রাচীন গর্দাসুন্দর গ্রাম বা যা বর্তমানে বানেশ্বর, এখন এই বানেশ্বর উত্তরবঙ্গের কোন জেলায় রয়েছে? উত্তরটি আপনারা কমেন্টস বক্সে লিখে পাঠান। সঠিক উত্তরদাতাদের শংসাপত্র দেওয়া হবে। এই অনুষ্ঠানটি আপনাদের সামনে নিবেদন করছে Nbinfo নামে একটি উত্তরবঙ্গ কেন্দ্রিক সামাজিক সংগঠন। এখানে বহু পেশার মানুষ, চিকিৎসক, গবেষক, অধ্যাপক, সাংবাদিক আর স্বপ্নালু চোখের এক ঝাঁক যুবক যুবতী, তারা কোমর বেঁধেছে এই তথ্য প্রযুক্তিকে হাতিয়ার করে উত্তরবঙ্গকে, আমাদের ভালোবাসার উত্তরবঙ্গকে, উত্তর বাংলাকে নতুনভাবে বিশ্বদ্বারে তুলে ধরার। আমাদের এই যে পোস্ট, এর প্রথম কমেন্টসে ক্লিক করলে আপনি Nbinfo-র বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। রয়েছেন তারাও যুক্ত হন এই সুবিশাল কর্মকাণ্ডে। আমাদের পোস্টটি আপনারা শেয়ার করুন, আমাদের পেজে লাইক দিন, আপনারা সাথে থাকুন, ভালো থাকুন বন্ধু। রয়েছেন তারাও যুক্ত হন এই সুবিশাল কর্মকাণ্ডে। আমাদের পোস্টটি আপনারা শেয়ার করুন, আমাদের পেজে লাইক দিন, আপনারা সাথে থাকুন, ভালো থাকুন বন্ধু।